আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি পোড়াদহ মেলায় এসেছি। এখানে অসাধারণ সব মিষ্টি, যেগুলোকে মাছের আকৃতিতে তৈরি করা হয়েছে। দেখুন, একেবারে অসাধারণ। যদিও হয়তো কখনো আপনারা দেখেননি বা অনেকেও দেখেও থাকতে পারেন, আমি হয়তো পরে দেখলাম, সে কারণে আমি আপনাদের দেখাচ্ছি। তো আমার ভিডিওটি অবশ্যই ইনফরমেটিভ এবং আপনাদের ভালো লাগবে। যে এখানে আমাদের এক বড় ভাইকে দেখতে পাচ্ছি, উনি অনেক সুন্দর করে হাসি দিলেন। এবং আচ্ছা ভাইয়া, এটা তো মাছের এবং মিষ্টির মেলা, তাই না?
চারশো বছর আগেকার পুরনো মেলা। এই মেলা একটি ঐতিহ্যবাহী মেলা। আমরা অনেক বছর ধরে আসতেছি এই মেলাতে, যা অনেক ভালো। এটাই।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মন্তব্য দেওয়ার জন্য। তো দর্শক আপনারা, আমি এক ভাইয়ের কাছ থেকে তার মন্তব্য নিলাম। তো দেখেন, অসাধারণ সব মাছের আকৃতিতে মিষ্টিগুলা। আমি সত্যিই ইমপ্রেসড হয়েছি যে এত সুন্দর মিষ্টি এবং মাছের যে মেলাটি, মূলত মাছ এবং মিষ্টির কারণে এখানে মিষ্টিকে মাছের আকৃতি দেওয়া হয়েছে। তো চলুন আমি আরো ঘুরে ঘুরে দেখাবো এখানে কতগুলা আসলে এরকম মিষ্টির দোকান রয়েছে। তো আমার চ্যানেলের সাথে থাকুন, আমি আরো সুন্দর সুন্দর কিছু কিছু মিষ্টি দেখাবো আপনাদের, যেগুলো একেবারেই অসাধারণ, আপনার মন কেড়ে নেবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আসলে বিভিন্ন স্টলগুলো পরিদর্শন করি। এখানে অনেক বড় বড় মাছের মিষ্টিগুলো দেখতে পাচ্ছি, মানে যে মিষ্টিগুলোকে মাছের আকৃতি দেওয়া হয়েছে, এটা সম্ভবত মেলার সেরা একটা মাছ আকৃতি, মাছ অবয়ব একটা মিষ্টি। প্রায় এটি দশ কেজির মতো ওজন হবে। আরো বিভিন্ন স্টল আমি আপনাদের পরিদর্শন করাবো, চ্যানেলের সাথে থাকুন এবং দেখতে থাকুন অসাধারণ সব মিষ্টি। এখানেও আমরা মাছ আকৃতির বিভিন্ন মিষ্টিগুলো দেখতে পাচ্ছি। আরো স্টলগুলো দেখাবো, দেখুন কেমন সুন্দর সুন্দর মিষ্টিগুলো তারা এখানে সাজিয়ে রাখছেন। এটা একটি ঐতিহ্যবাহী মেলা, পোড়াদহ মেলা। আমি যতদূর জানি বাংলাদেশের মধ্যে প্রায় সবচেয়ে বড় এই মেলাটি গাবতলী উপজেলায়। বেশিরভাগ আকর্ষণীয় মিষ্টিগুলোই হচ্ছে মাছ আকৃতির। আরো বিভিন্ন মিষ্টিগুলো আমরা দেখব।
এটা মূলত মেলাটি শতবর্ষের পুরাতন মেলা। একজন ভাইয়ের কাছ থেকে তো আমরা শুনলাম, আপনারা দেখলেন এবং শুনলেন, শত বছর পুরাতন এই মেলাটি, যা তার পূর্ণাঙ্গ ঐতিহ্য বহন করছে মিষ্টি এবং মাছের মাধ্যমে। সে কারণেই মূলত আমরা বিশেষ আকর্ষণমূলক যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছি সেগুলোই মাছ আকৃতির। আচ্ছা ভাই, এটার ওজন কত?
পাঁচ কেজির ওপর আছে।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাইয়ের কাছ থেকে শুনলাম যে মিষ্টিটি এখন আপনাদের দেখালাম এটা পাঁচ কেজির উপরের ওজন। আরও বিভিন্ন আকৃতি, বিভিন্ন শেপের মিষ্টি, দই, বগুড়া ঐতিহ্যবাহী দই এবং মিষ্টিগুলো এখানে সাজানো হয়েছে। তো আরও কিছু স্টল আমরা পরিদর্শন করব, আমাদের সাথে থাকুন। তবে আমার দেখা মতে মাছের তুলনায় যে পরিমাণ মাছ এই মেলায় এসেছে তার তুলনায় মিষ্টির পরিমাণটা একটু কম। তবে এটিকে অনেকে মাছের মেলা বলেও আখ্যায়িত করেন। দর্শক, আমার চ্যানেলের সাথে থেকে এই সুন্দর ইনফরমেটিভ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।